মাদারীপুরের ডাসারে পিকআপ উল্টে মোহাম্মদ নূরনবী নামে এক ডিম ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। এ সময় চালকসহ আহত হয়েছেন দুইজন। আহতদের উদ্ধার করে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার ১৭ জুলাই সকালে ডাসার উপজেলার শশীকর ভূরঘাটা সড়কের আশ্রম নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। ব্যবসায়ীর মৃত্যুর খবর পেয়ে গাড়ি চালক হিজবুল্লাহ হাসপাতাল থেকে পালিয়ে গেছে। নিহত ব্যবসায়ী নূরনবী বরিশালের নাজিরপুর উপজেলার সোনাপুর গ্রামের নজরুল ইসলাম মিয়ার ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে গোপালগঞ্জের কোটালীপাড়া থেকে শরীয়তপুরের উদ্দেশ্যে ডিম নিয়ে ওই পিকআপটি রওনা দেন। পিকআপটি শশীকর ভূরঘাটা সড়কের ডাসার উপজেলার আশ্রম নামক স্থানে আসলে নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এ সময় ডিম ব্যবসায়ী নূরনবী, গাড়িচালক হিজবুল্লাহ ও হেলপার সজীব গুরুতর আহত হন। পরে স্থানীয় লোকজন আহতদেরকে উদ্ধার করে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ব্যবসায়ী নূরনবীকে মৃত ঘোষণা করেন। আহত হেলপার সজীব বলেন, আমরা ডিম নিয়ে যাবার সময় পিকআপ উল্টে এ দুর্ঘটনা ঘটে। এ ব্যাপারে ডাসার থানার ওসি শেখ মোহাম্মদ এহতেশামুল ইসলাম বলেন, সড়ক দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। দুর্ঘটনায় পিকআপ উল্টে ব্যবসায়ী নূরনবী মারা গেছে।